এসে এসো চলো।
কোনটা দিয়ে টর্চ থাকে দেখি।
এইখানটাতে বসেছিল জানো তো, আর এই ফোনটা ছিল তাকে কাটবো না তখন তাহলে টর্চটা বার কর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, টর্চ দিতে হবে, আমি সরিয়ে নিচ্ছি টর্চ।
এই ওইটা হবে
টর্চটা বার কর।
দেখছি হয় নাকি।
তাহলে আমাদের বড় লাইট
কোনটায় কোনখানটায় ছিল?
এইখানটা এই সামনে পাইছিল, আমরা মায়ের বাটাতে এ করছিল, ওই কোনটায় ঢুকে গেছে, এই কোনটা।
আচ্ছা আচ্ছা, দেখি টর্চটা দেখি। দেখতে পাচ্ছেন এখন আমরা আছি আমাদের তারকেশ্বর থেকে প্রায় পনেরো ষোলো কিলোমিটার দূরে। তো এটা রাজবলহাট নামক একটি এলাকা। তো দেখতে পাচ্ছেন এখানে একটি রান্নাঘর টাইপের করা আছে। তো এর মধ্যেই কিছু জ্বালানি রাখা রয়েছে। তো এই জ্বালানিতেই ইঁদুর আসে তাদের খাবারের সন্ধানে। তো সেই ইঁদুরকে খেতেই এই ধরনের বিষধর সাপ ঘরের মধ্যে এসে প্রবেশ করে। তো চলুন সাপটিকে এখান থেকে উদ্ধার করে তার স্বাভাবিক পরিবেশে যে আমরা মুক্ত করব। ওই কোনটায় না? হুম, সরিয়ে দিচ্ছি।
না, ওই বর্ষা কোনই আছে।
হুম হুম। তো দেখতে পাচ্ছেন এটি একটি ইন্ডিয়ান spectacled cobra, যেটাকে বাংলায় খরিস বা গোখরো নামে জানা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন ও কিছু শিকার করেছিল। তো দেখতে পাচ্ছেন ওই জন্যই যেতে পারেনি এখান থেকে। অনেক বড় শিকার করে ফেলেছে।
ও মা গো,
হুম হুম হুম,
দেখো বাবু তোমরা
ওরে বাবা রে, ওরে বাবা রে, দাদা ফোন কর, ফোন তোলে না গো দাদা।
দেখি একটু দেখি।
এরকম তারা ডালি
এই দাঁড়াও, আমি দেখি ভালো।
ও শরীরের থেকে বড় খাবার ও খেয়ে নিয়েছে। হুম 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 হুম,
এটা বিড়াল ছানা খেয়েছে তাই তো?
ইঁদুরও হতে পারে, বিড়াল ছানাও হতে পারে।
বিড়াল ছানা খেয়েছে,
হ্যাঁ, বিড়াল ছানা হয়, খা খেয়ে নেয় ওরা। কোথায় ছিল বিড়ালের ছানা?
ওখানেই ছিল, ওখানেই।
কি সাপ গো।
খরিস গোখরো।
রান্না করছে না গো, রান্না করতে করতে তো বেরো।
তো দেখতে পাচ্ছেন এটাকে ইন্ডিয়ান spectacled cobra, বাংলায় খরিস বা গোখরো নামে জেনে থাকা হয়। তো দেখতে পাচ্ছেন খুবই বড় সাইজের একটি ইন্ডিয়ান spectacled cobra. তো এর মধ্যে নিউরোটক্সিন নামক ভেনম পাওয়া যায়, যেটাকে নার্ভ বিষ বলা হয়। তো এই ধরনের সাপ কামড় দিলে সোজা সরকারি হসপিটালে যাবেন, কোনো রকম ঝাড়ফুঁক বা ওঝাগুনির চক্করে পড়লে কিন্তু মৃত্যু হতে পারে। তো দেখছেন ওর শরীরের থেকেও বড় শিকারও করে করে নিয়েছে, এই জন্য এখান থেকে যেতে পারেনি। তো এই ধরনের সাপ কামড় দিলে এদের কামড় থেকে বাঁচার একমাত্র উপায় অ্যান্টিভেনম, যেটা সরকারি হসপিটালেই পাওয়া যায়। তো এই ধরনের সাপ কামড়ালে হাতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় থাকে, তো তার মধ্যে সোজাসুজি সরকারি হসপিটালে যাবেন। তো দেখতে পাচ্ছেন খুবই বিষধর ইন্ডিয়ান spectacled cobra. এদের প্রধান খাবার ইঁদুর। এরা ইঁদুর ধরার জন্যই এই ধরনের জায়গায় এসে প্রবেশ করে। তো এখানে কিছু বিড়ালের বাচ্চা ছিল, তো তার মধ্যে হয়তো কোনো একটি বাচ্চাকে খেয়েছে। তো দেখতে পাচ্ছেন, তো একে ভারতীয় নাগ নামেও জেনে থাকা হয়। তো এই ধরনের সাপ আমাদের প্রকৃতিতেও বেঁচে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এদের জন্য আমাদের প্রকৃতির ভারসাম্য বজায় থাকে। তো চলুন একে ব্যাগের মধ্যে প্যাক করে নিয়ে এর স্বাভাবিক পরিবেশে যে আমরা মুক্ত করব। ব্যাগটা কোথায় পেয়ে দিচ্ছি দূরে? ও এ হজম করতে পারবে না, তুলে দেবে এটাকে, তুলে দেবে।
হ্যাঁ,
না না, মেরে কি হবে, মেরে লাভ নেই। না না, মোটামুটি কামড়ানোর মোটামুটি ঘন্টাখানেক সময় পাওয়া যায়, তার মধ্যে হসপিটাল নিয়ে গেলেই ঠিক হবে।
চিনতে পারলে তবে তো।
চেনার দরকার নেই, যে সাপই কামড়াক সোজা হসপিটালে যাবেন, সাপ চেনার দরকার নেই, যা করবে ডাক্তারবাবুরা করবে। তো চলুন একে আপাতত ব্যাগের মধ্যে প্যাক করে নিয়ে এর স্বাভাবিক পরিবেশে যে আমরা মুক্ত করে দেবো।
ওই ঠিক আছে, আপনাদের ওখানে কি করে বার করে নেবেন, চেষ্টা করবেন।
ঢুকে পড়।
যারা ধরে তাদেরকে ফোন করে, সাপ ধরে নিয়ে চলে যায়।
না না, মেরে কি হবে।
আমরা তো এত ব্যাপার জানিনি, বলো না বলে মায়ের বাড়ি থেকে ধরে নিয়ে গেছে। আমিও বলছি দিদি মারতে হবে না, বৌমা বলছে আমাদের ওইদিকে ওরকম সাপ ধরে নিয়ে যায়।
হুম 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 হ্যাঁ এসছিলাম।
ফোন করে সাপ ধরে নিয়ে যায় আমাদের এখানেও।
তো চলুন দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে কোনো জীবজন্তুকে বাঁচাতে। এখনকার মতো জয় হিন্দ।
হ্যাঁ।
তো আপনারা দেখলেন যে ইন্ডিয়ান স্পেকটাকল কোবরাটিকে আমরা উদ্ধার করলাম। তো ওকে আমরা এই জঙ্গলের মধ্যে মুক্ত করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে জঙ্গলের দিকে সুন্দরভাবে চলে গেল।